ওই এগুন মনে হয় ছোট ছোট গাছ এগুন লাগে কেন? এই দেখো বিষ কচু দেখো,
বিষ কচু না, এটাকে বলা মান কচু।
এটা বিষ কচু না গো কাকি?
না না, মান কচু, মান কচু।
ও ছোট কাকু বিষ কচু, বিষ কচু গাছ কোনডে?
না না, এগুলো বিষ কচু বলি, এগুলো না।
বিষ কচু কোনডে? কোন দি
এই যে দেখুন, এগুলো হলো বিষ কচু, এগুলো, এটা হলো বিষ কচু,
এই ইয়ে বিষ কচু, ইয়ে বিষ কচু। হ্যাঁ, ইয়ে মান কচু জামাই চিনে তুই চিনে।
আছে না, এটা বিষ কচু কেন?
এই ইয়ে বিষ কচু।
আর কই বিষ কচু গাছ আর কই? যেগুন তো উড়াইছে এগুন কই? ও হিন্দি কেন? ও তো ওইটা তো ভরা। ওই হ্যাঁ কচু কোনখান থেকে আসতেছে? ওই ওখান দিয়ে ভরা বিষ কচু, এখান দিয়ে লাগে আছে কেন? এই ছোট একু বাজার বাগান করছে, দেখাই তোমারে। কাকি এখান কি? এখানে কি বিষ কচু নাকি মান কচু? এগুন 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 কি কচু? হ্যাঁ এটা কি কচু? এটা
এটা বিষ কচু।
বিষ কচু। ওয়াও, ওই আপনি কি গাছ করছেন যে এগুন নি? ওই ছোট কাকু ওখানে বাগান করবে বুঝছো, ওখানে ওটাতে পুরা উনি পরিষ্কার করছে, ওখানে সব বাগান করবে।
ওইটাতে
গত বছর করছে না টমেটো, কাঁচামরিচ।
ও ওই গোবিন্দ নিয়ে গেছে যে
ভেন্ডি গাছ লাগানো যাবে তো, এখানে তো ভেন্ডি গাছ লাগানো যাবে।
সব রাখা গত বছর এখানে সব।
সূর্য পড়ে না, যে সূর্য আলো পড়ে না।
এই লেচু গাছ দেখো, এই লেচু গাছ দেখো, লেচু আগে ধরতো আমরা খাইতাম আসি আসি। বাঁশ ঝাড়। এই ছোট কাকুর বাগান দেখো,
বাঁশ গাছ বিক্রি করে ফেলে না
বাঁশ। এই এখানে একটা মালদারি গাছ আছিল না কাকি? মালদারি আম গাছ এটা দিয়ে আছিল না? আমরা দেখেন না কেন? আচ্ছা আমরা এটা I I কত খাইছি। এই যে হলুদ গাছ, আদা গাছ, সই গাছ।
এখানে, বাঁশ গাছ বিক্রি করে ফেললে অনেকগুলো,
খাতার ঢুকাইছে এখানে।
আচ্ছা এগুন
এই জায়গাতে আলো আসতো, সূর্যের আলো আসতো, সূর্য আলো আসতো।
ও লাল শাক, লাল শাক
এখানে তো অনেক কিছু চাষ করা যাবে।
হ্যাঁ, লাল শাক না লাগছে লাল শাক তো
লয়ে রাখেন,
না আর কিনা বড় হলো
ইয়াতে বিশেষ করে কাকিমা, এখানে এই এলাকায় তো বরবটি হতো, বরবটি।
আরো বড় হইব।
না, বৃষ্টিতে জল উঠে যেত। এই জায়গা তুলে না, ওই বৃষ্টি জল উঠে বারবার
হ্যাঁ না, ওইটাতে জল উঠবে।
এর বন্যার সময় জল উঠে।
এই এলাকায় সূর্যের আলো একটু কম পড়ে,
এই যে ছড়া, এই ছড়াটা নদীর সাথে যায় একসাথে হয়েছে ওই যে নিচে।
সূর্যের আলো পড়ে।
এটা অনেক বড় ছিল, এটা পুরাটা তো এখানে লেবু গাছ ছিল না
লেবু গাছ
ছোট কাকু? আম গাছ রয়েছে, এই দেখো আম গাছ, ছোট কাকু আম গাছ রয়েছে,
লেবু গাছ লাগাইছি, লেবু গাছ বড়।
লেবু গাছ লাগাইতে পারে, লেবু।
অনেক লেবু গাছ ছিল তো, এখন না না।
ওই আনারস গাছ আমি সিদ্ধার্থ লাগাইছি, এমনি আনি রাখি দিছি।
ও আনারস গাছ, তারপর পেয়ারা গাছ, পেয়ারা গাছ রয়েছে ছোট কাকু, অনেক কিছু রয়েছে তো।
কয়েক মাসে।
এইখানে আদার হলুদ আছে এখানে। সেই সেই এখান দিয়ে পুরাটা হচ্ছে লেবু গাছ ছিল, এখান দিয়ে পুরাটা
এনে লেবুর বাগান করতে পারো।
লেবু গাছ ছিল তো আগে, এখনো না লেবু গাছ। এই দেখো, এই দেখো আনারস, দেখো আনারস গাছ। না আনারস তো উপরে ধরে,
বাঁশ গাছের নিচে নাকি হলুদ গাছ আর আদা গাছ বেশি হয়, অন্য গাছ কম হয়।
বাঁশ গাছের নিচে।
ও
মানে এই দু জিনিসের
আদা গাছ, হলুদ গাছ। হলুদ গাছ কোনটা, আদা গাছ কোনটা?
কি রে, এটা চিনে না? এটা হলো হলুদ গাছ, এটা হলো আদা গাছ।
হলুদ, এটা হলুদ আর ওটা হচ্ছে আদা গাছ। কি এরকম
ও আচ্ছা, আদা চিনি না।
কি তুমি পাহাড়ি মানুষ না?
এগুলো আমি করছি কোন সময়, কি আশ্চর্য।
তো হলো কিভাবে?
হলুদ গাছ কেন চিনে না?
হলুদ গাছ তো এটা, তা আদা গাছ ওটা, এটা তো জানি না।
এই যেটা মানে চিনছ? হ্যাঁ।
এটা হচ্ছে আদা গাছ আর এটা হচ্ছে হলুদ গাছ।
না আদা কিনছে যে আদা শীত ধরে গেছে, তার মধ্যে
বাপি আমি শহরে থাকি, আমি কি এগুলো চিনবো?
এটা হচ্ছে ছড়া। এই ছড়াতে আমরা কত মাছ ধরছি।
এখন ধরা যাবে।
এখনো ধরে।
বিষ কাটালি উঠাইতাম গরুর জন্য, ইয়া বিষ কাটালি বলতেছি, বিভিন্ন লতা পাতা গুলো উঠাইতাম গরুর জন্য। আবার ইয়া পহেলা বৈশাখে ওই যে আগের দিন রাত্রে যে ইয়ে দেয়, ওই জাগ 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 দেওয়ার জন্য ইয়া করতাম, কি বলে যে ওই বিষ কাটালি উঠাইতাম এই ছড়ার মধ্যে। আরে কত। তারপরে এখানে একটা আম গাছ ছিল, বড় আম গাছ, এই জায়গাটার মধ্যেই ছিল, এই জায়গাটার মধ্যে এই আম গাছটা বুঝছো, এই আম গাছের নিচে বিছনা করে আসি বসে থাকতাম, আর ওই লবণ মরিচ আর বটি নিয়ে আসি বসতাম, আম পড়লে মাত্র খাইতাম, কেটে কুটে খাই ফেলতাম। এত মজা আমগুলা।
আম গাছ কই?
আসো পল্লব, এই লিচু গাছ দেখছাস বাপ? এ মামনি লিচু গাছ দেখ, এই যে লিচু গাছ। এটা হচ্ছে, এটা কি বাংকার? এটা এখনো পুরো নাই না, এটা বাংকার।
কোন বাংকার? এটা এই বাংকারটা কিসের জন্য?
হ্যাঁ, এক ইয়া এ বিষ কচু।
শান্তি বাহিনী গন্ডগোলের জন্য
এই আস্তে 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 উঠা। এই কত বড়, কত বড় মানকচু গাছ, অনেক বড়। কাকি মানকচু বড় হয়ে যান না খাইবো করতে।
একদম তুলে তোমার পায়ের পাখিগুলো
হ্যাঁ কই পাখি কই? এই যে চুলা। পাখি কই? পাখি কই?
এখন এখন না
কই পাখি কই? এটা এটা এটা
উপরে বাস নাই।
পাখি, কোয়েল পাখি ডিম পারছে, ডিম পারছে নি রে? থাক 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 থাক। অনেক তুলসী গাছ, তুলসীর বৃন্দাবন, পুরো তুলসীর বৃন্দাবন। আর আমরা তুলসী পাইও না। এই যে আমার ভাই দুর্গা পূজা করছে, যে মা দুর্গার বিসর্জন হয়ে গেছে কালকে। আর অনেক কচু গাছ এদিকে, অনেক কচু গাছ। এখানে আসলে অন্যরকম একটা ভালোবাসা, মানে ভালো লাগা, অনেক ভালো লাগে। বিষ কচু উঠাইছে, বিষ কচু শ্বশুর বাড়ি থেকে নাকি বিষ কচু নেওয়া ভালো না, তো এখন বিষ কচুগুলা জাস্ট নামে মাত্র নিব, কিনে নিব আর কি, নামে মাত্র 1 টাকা দিয়ে।
এটার নাম হচ্ছে প্রীতি কচু, বিষ কচু না, এটার নাম হচ্ছে প্রীতি কচু।
ওই তো আমাদের চেষ্টা কচু বলতেছে। এ বৃন্দাবন, তুলসীর বৃন্দাবন, তুলসীর বৃন্দাবন। আর একটা হচ্ছে এই যে এটা, এই ছড়া, ছড়া এটা যায় নদীর সাথে একসাথে হয়েছে। হাই রে বাঁশঝাড় প্রচুর। ইয়ে সিদ্ধার্থ, ইয়া সরি উৎসব। হ্যাঁ ভিডিও করিয়ে লাইছি, যেটা আছে সেটাই। তুলসীর বৃন্দাবন দেখি আর কাছে কি মনে হয় জানেন, তুলসী এখন বেগুন বান্ধিলে চলে যায়। তুলসী কোকানি যাবো এমনে। ফুল গাছ। আর এরা এখানে কি করতেছে কি জানি, আমার ছেলে সহ ওর মামারা। আর একটা জিনিস দেখাই আপনাদের, ঠাকুমা জাম্বুরা কাটে, অনেক বড় জাম্বুরা। এই যে, এই যে ছড়া, এগুলো একটা স্মৃতি, এক একটা স্মৃতি। ওই আপনারা ইউটিউবে দেখবেন। আবার আসমু। ঠাকুমা তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। গ্রামীণ পরিবেশের সেই স্মৃতিগুলা ধরে রাখতে খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।